আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel My Life Management. আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমরা Srilanka র উদ্দেশ্যে রওনা দিয়েছি মালদ্বীপ থেকে। আজকে Srilanka যাব। মালদ্বীপের মালে এয়ারপোর্টে আমাদের ফ্লাইট। সো ফ্লাইট ধরার জন্য এখন আমাদেরকে মালদ্বীপের মাফুসি দ্বীপ থেকে সোজা চলে যেতে হবে মালেতে। তারপর ওখান থেকে আমরা কলম্বো পৌঁছাবো। Srilanka র কলম্বোতে নেমে কলম্বো থেকে আবার আমরা ক্যান্ডি যাব। সো আজকে আমাদের লং জার্নি শুরু হতে যাচ্ছে এবং ভ্যারাইটিস জার্নি শুরু হতে যাচ্ছে।
আমরা এখন বোটের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। মাফুসিতে, মানে মালদ্বীপের মাফুসিতে পোর্টে যাচ্ছি। ওখানে বোটে উঠে আমরা চলে যাব এয়ারপোর্টে।
মালদ্বীপের মাফুসি সি বিচটা শেষবারের মতো আর একবার দেখে নিচ্ছি। এই সি বিচের ধার ঘেঁষে আমাদের গাড়ি চলছে। ওই যে দেখা যাচ্ছে নীল আকাশ আর নিচে কোরালে ভরা নীল পানি মালদ্বীপের সমুদ্রের। আর মাফুসি দ্বীপের এই মেন আকর্ষণটা কিন্তু আসলে এটাই ছিল যে এখানে সবই নীল দেখায় আর বালিটা সাদা। আপনারা তো আমার আগের ভিডিওগুলোতে দেখেছেন। আর আশা করি আমার সবগুলো মাফুসি দ্বীপের Vlog আপনারা পছন্দ করেছেন, কারণ আমরা মাফুসি দ্বীপে রিয়ালি খুব এনজয় করলাম। এখানকার সি বিচটাই তো মেনলি দেখার মতো, তাই সেটাই আমাদের খুব দেখা হলো। দেখতে দেখতেই চললাম। এই যে এখানে বিকালবেলা, সেই সাথে সন্ধ্যার পরে আমরা অনেক হেঁটেছি, সেই রাস্তাটা ধরেই আমরা কিন্তু পোর্টে যাচ্ছি। <laughs> ভিউয়ার্স, আশেপাশে বিভিন্ন রাইডের অপশন তো দেখতেই পাচ্ছেন, আগেও দেখিয়েছি আপনাদেরকে। কোনোটা স্পিড বোটের মতো, কোনোটা প্রাইভেট কারের মতো, সবই কিন্তু সমুদ্র ভ্রমণের জন্য। আর সার্ফিং করার তো কিছু অপশন আছেই। যাই হোক, আমরা সমুদ্রের ধার ঘেঁষে যাচ্ছি আর সমুদ্রের সাদা বালিগুলো আমাদের গাড়ির নিচেই কিন্তু পড়ছে। <laughs> আমরা একেবারে সি বিচেই আছি আর সি বিচের ধার ঘেঁষেই চলে আসছি পোর্ট এরিয়ায়। পোর্টের কাছে এসে আমাদের গাড়ি থামবে। এই যে গাড়ি থামার সময় হয়ে গিয়েছে, আমরা এখন পোর্টে নামবো, নেমে আমাদের স্পিড বোটে উঠে পড়বো।
4903 here, Mr. Said Hassan.
আমার ছেলে এখন খুব খুশি, কারণ সে আবার সমুদ্র ভ্রমণে বের হয়েছে। মাফুসি থেকে মালে পৌঁছাতে আমাদের তো এক আইল্যান্ড থেকে আর এক আইল্যান্ডে যাওয়া, কাজে স্পিড বোটেই আমাদের উঠতে হবে। মালদ্বীপে আইল্যান্ড টু আইল্যান্ড ট্যুর করাটাই সব থেকে এনজয়েবল, কারণ সমুদ্র ভ্রমণ না করলে মালদ্বীপে ভ্রমণ করে কি লাভ বলেন? সমুদ্র দেখাটাই তো মেন আকর্ষণ, তাই না?
船是令搜的。
এই যে আমাদের বোট স্টার্ট দিয়ে দিয়েছে আর আমরা ছুটে চলেছি মালে আইল্যান্ডের দিকে। মালদ্বীপের মাফুসি থেকে মালের দিকে এখন আমাদের যাত্রা শুরু হয়ে গেছে। আর আশেপাশে কিন্তু সমুদ্রে আরও কিছু আইল্যান্ড আমরা দেখতে পাচ্ছি। ওই যে আর একটা আইল্যান্ড আমরা ছেড়ে যাচ্ছি, সেটাও দেখা যাচ্ছে। ওখানে অনেকগুলো বিল্ডিং টিল্ডিং। <laughs> আমরা পানিটাই এনজয় করলাম খুব ভালো করে। সমুদ্রের মধ্যে স্পিড বোটে করে যাওয়ার একটা আনন্দ আছে, আর সেই সাথে মালদ্বীপ বলে কথা, বুঝতেই পারছেন আমাদের তো অন্যরকম একটা এক্সাইটমেন্ট, সেটাও নিশ্চয়ই আপনারা ফিল করতেছেন। <laughs> আমার ছেলে ওর নানার সাথে বসে আছে আর এনজয় করতেছে, আমাদের সাথে অন্যান্য প্যাসেঞ্জাররাও আছে। সবাই কিন্তু আমরা মাফুসি থেকে আমাদের লাগেজ নিয়েই রওনা দিয়েছি। আর সমুদ্রের বুকে যাওয়ার সময় ওই যে দূরে আর একটা দ্বীপ দেখা যাচ্ছে, ওটা কিছু প্রাইভেট আইল্যান্ড মনে হয়। প্রাইভেট আইল্যান্ডগুলোতে প্রাইভেট কটেজ থাকে এবং সেগুলো কিন্তু আপনি চাইলে হায়ার করতে পারেন। এছাড়াও আমরা যেমন হোটেলে ফ্রন্ট সাইডের বেশ স্ট্যান্ডার্ড হোটেল পেয়েছিলাম এবং 5 স্টার লেভেলেরই হোটেল, সেটা তো আপনারা দেখেছেন। আর ওই যে দূরে আর একটা ব্রিজও দেখা যাচ্ছে, বাবা আইল্যান্ডের ভেতরে আবার ব্রিজও আছে দেখছি। <laughs> আমাদের সাথে যেসব প্যাসেঞ্জাররা আছে তারা সবাই কিন্তু আমার মতোই ভিডিও করতেই এক্সপার্ট, মানে ভিডিও করা নিয়েই তারা বিজি আছে। কারণ আশেপাশে আইল্যান্ডগুলো যদি আমরা ভিডিওই না করি তাহলে আমাদের ট্যুর করে লাভ কি বলেন, এটাই তো মেন আকর্ষণ। বলতে বলতেই আমরা চলে আসলাম পোর্টে। এই যে মালদ্বীপের মালে সিটি পোর্টে চলে আসলাম, পাশে এয়ারপোর্ট। পাশে এয়ারপোর্টে যাওয়ার উদ্দেশ্যে আমরা এখন লাগেজ নিয়ে রওনা দিয়েছি। এই যে আমার ছেলে এখন রওনা দিয়েছে, আমাদের সবার লাগেজ ওর সাথে।
আমরা এখন মালেতে এসে নামলাম, এয়ারপোর্টে যাচ্ছি। এয়ারপোর্টে আমাদের ফ্লাইট হচ্ছে 3:30টার সময়। ওখানে আমরা 3:30টার ফ্লাইটে কলম্বো চলে যাব Srilanka.
মালদ্বীপে আমরা এখন মালে এয়ারপোর্টে আছি, ইমিগ্রেশনের জন্য ওয়েট করছি। ইমিগ্রেশন করেই বাস আমরা Srilanka র উদ্দেশ্যে যাত্রা শুরু করব। ও ইয়েস, আমরা যাত্রা শুরুই করে দিয়েছি। এই যে এয়ারবাসে উঠে পড়লাম, এখন প্লেনে উঠতে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার ছেলে টপ সিটে উঠে পড়েছে আর আমি একদম ফ্রন্টে দাঁড়িয়ে আছি যাতে আমার ভিডিও নেওয়াটা ইজি হয়। <laughs> আর আমি এই জার্নিটাও এনজয় করতে চাই, সো আমি একেবারে ফ্রন্টে দাঁড়িয়ে থাকলাম। আর এয়ারবাসগুলো তো আসলে খুবই কমফোর্টেবল হয় দাঁড়িয়ে থাকার জন্য। ভিউয়ার্স, আপনারা তো দেখতেই পাচ্ছেন এই যে মালে এয়ারপোর্টের ফ্রন্ট সাইডটা, ফ্রন্ট সাইডের ভিউটা আপনাদেরকে একটু দেখাই। <laughs> কিছুক্ষণের মধ্যেই তো আমরা মালদ্বীপ ছেড়ে চলে যাব, সো মালদ্বীপে এয়ারপোর্টটা একটু দেখলাম আর কি।
এই যে মালদ্বীপের মালে এয়ারপোর্ট ছেড়ে আমরা এবার সত্যি সত্যি Srilanka র উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আমাদের জার্নি শুরু হয়ে গেল। সো প্লেনে এখন আমাদেরকে আরও কিছুক্ষণ টাইম পাস করতে হবে। ফ্লাই করে ফেললাম। আমার ছেলে আবার এইদিকে <laughs> জুস খাচ্ছে আর ইনস্ট্রাকশন পড়তেছে। আমিও একটু জুস নিয়েছি, যদিও কার্বোহাইড্রেট খাবার আমি অ্যাভয়েড করি বলে আমি সবগুলো আইটেম খাচ্ছি না, জাস্ট জুসটাই খাচ্ছি। জুস খেতে খেতে আমাদের ল্যান্ড করার টাইম প্রায় হয়েই গেল। এই কিছুক্ষণের মধ্যেই আমরা ল্যান্ড করব। বলতে না বলতে আমরা ল্যান্ড করেই ফেলতেছি ভিউয়ার্স। <laughs> এই যে আমরা Srilanka র কলম্বোতে নামতে যাচ্ছি। সো আপনারা আছেন তো আমাদের সাথে?
বাইরে বৃষ্টি হচ্ছে, তাই না? প্লেন থেকে নেমে বৃষ্টির মধ্যে পড়লাম আমরা। আমরা এখন কলম্বো এয়ারপোর্টে আছি। বের হব, বের হয়ে হোটেলে যাব।
এয়ারপোর্টের প্রসেসিং শেষ করে, মানে ইমিগ্রেশন শেষ করে আমরা এখন তাড়াতাড়ি বেরোতে যাচ্ছি, কারণ আমাদের ট্যুরিস্ট গাইড আমাদের জন্য ওয়েটিংয়ে আছে। এই যে আমার ছেলে কিন্তু লাগেজ নিয়ে বের হয়ে পড়ছে ভিউয়ার্স, সে এখন অনেক ব্যস্ত। আর আমাদের গাড়িও রেডি। এই যে ট্যুরিস্ট গাইড আমাদের জন্য মাইক্রোবাস নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা গাড়িতে এখন উঠে পড়ব। আমার বাবা ফ্রন্ট সিটে বসলো আর আমরা ব্যাক সিটে। বাস এখন আমরা Srilanka র কলম্বো থেকে ক্যান্ডি শহরের দিকে রওনা দিব। সো কলম্বো সিটিতে আমরা পরে আবার ব্যাক করব। যাই হোক, আমাদের ক্যান্ডিতে ট্যুর আছে, সো আমরা এখন ক্যান্ডির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। ক্যান্ডি যেতে আমাদের প্রায় 3-4 ঘন্টা সময় লেগে যাবে গাড়িতে। সো তার মধ্যে আমরা একটা রেস্টুরেন্টে ডিনারও করে ফেললাম। আর আমার ছেলে তো একটু রাত হয়ে গেছে, সে খেতেই চাচ্ছিল না, তারপরও কিছু আইটেম আমরা অফার করেছি। আর যাই হোক, আর আমি কিন্তু সালাদ খাবো ভিউয়ার্স। এই যে আমার সালাদ রেডি। আর আমার আজকের এই ভ্লগটি আপনাদের কাছে কেমন লাগলো, মানে মালদ্বীপের মালে এয়ারপোর্ট থেকে Srilanka র কলম্বোতে এসে ল্যান্ড করার পরে কলম্বো থেকে আবার ক্যান্ডিতে এসে সুইস রেসিডেন্স নামে একটা 5 স্টার মানের হোটেলে আমরা উঠলাম। ভিউয়ার্স, কেমন লাগলো আমাদের আজকের ভ্লগটি একটা ছোট লাইক করে দিবেন কাইন্ডলি। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ।